শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আজকে নতুন একটি সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমাদের এদিকে কিন্তু সকাল থেকেই বেশ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সবে চৈত্র মাসের হয়তো চার পাঁচ তারিখ হবে। আর দেখো এখন থেকে কিন্তু ঝড় বৃষ্টির আগমন শুরু হয়ে গেছে। জানি না এই বাংলা বছরটায় কি আছে কপালে। আজকে সকালবেলায় তড়িঘড়ি করে একটু বাজারে ছুটলাম। কেন বলো তো? কেননা মুদিখানার কিছু বাজার করতে হবে আর একটু প্লেট কিনতে হবে, মানে দশকর্মার দোকানে যাব। ওই দোকানে স্টিলের প্লেট পাওয়া যায় শুনেছি, তো ওখান থেকে প্লেটটা কিনে নেব। আর এখন কিন্তু আমি আমাদের এই কাঁচা ব্রিজ দিয়ে যাচ্ছি। আর আজকে তো আবহাওয়াটা খুব একটা ভালো নেই, এদিকে কিন্তু বৃষ্টিও পড়ছে। ছাতাও আনিনি, সত্যি কথা বলতে ছাতা ছিল না আমার কাছে, ছাতাটা ভেঙে গেছে, একটা নতুন ছাতা কিনতে হবে। তোমার কেনাকাটি তাড়াতাড়ি হয়ে গেছিলো, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। সকালবেলায় বাসি কাজকর্ম আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো, কেননা আজকে ঘুম থেকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, ওই সাড়ে পাঁচটার দিকেই উঠেছি আজকে।
এইমাত্র আমি বাজার থেকে আসলাম, মুদিখানার দোকানে গেছিলাম আর গেছিলাম তিনটে প্লেট কিনতে, তো তারপরে চলে আসলাম। আর এখন এসে কিন্তু একটু বসে রয়েছি।
ঘরে অনেকটাই পান্তা ভাত রয়েছে, তো কি দিয়ে খাওয়া হবে সেই জন্য এই দেখো আলু কুচি করে নিয়েছি, আলু ভাজা হবে আর বড়া করা হবে। আর কয়েকটা আলু আমি কুচিয়ে নিয়েছি ভাজা করার জন্য। তো দেখো আলু কিন্তু কাটার পরে যদি জলের মধ্যে ভিজিয়ে না রাখি তাহলে কিন্তু কালো হয়ে যায়। আর এই দেখো আমাদের গাছের চাল কুমড়ো, চাল কুমড়োটা কিন্তু ছোটোই ছিল, আর যাই হোক আজকে কাটা হয়েছে খাওয়ার জন্য।
ছুটতে ছুটতে তো বাবার এখানে আমি চলে এসেছি, কেননা গ্যাস এসেছিলো আর এদিকে বাবা গেছে অফিসে, তো সেই জন্য তাড়াতাড়ি আসলাম। আর বাড়িতে রান্না চাপিয়ে চলে এসেছি। মাকে বললাম একটু তুমি দেখো, তো চলো এখন বাড়িতে যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন দুপুরে রান্নার জন্য তরকারি চাপিয়ে দিয়েছি উনুনে। আজকে কিন্তু আলু, বিভিন্ন রকমের সবজি, সজনের ডাঁটা এগুলো দিয়ে একটা চচ্চড়ি রান্না করা হবে। আর এই দেখো আমাদের গাছের হচ্ছে পেঁপে, পেঁপেটা মা এখন মাখা করেছে তেঁতুল দিয়ে, খেতে কিন্তু ভারী ভালো হয়েছিল। এখন দুপুরবেলা, এখন কিন্তু আমি খেতে বসেছি। আর এই যে আমার থালায় কচুর শাক দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বড় জেঠিমা দিয়েছে। তো যাই হোক এখন আমি ভাত খেয়ে নেব। তো দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, আর এখন কিন্তু মা চলে যাবে ফুচকার গাড়িটা নিয়ে। দেখো এখন কিন্তু আলুতে বিভিন্ন রকমের মশলা দিচ্ছে, আর আলুটা কিন্তু এখন মাখিয়ে নেবে, সঙ্গে কিন্তু টক জলও করে নেবে, মানে তেঁতুলের টক জল। আর এই ফুচকার টক জল গরমকালে কিন্তু খেতে খুব ভালো লাগে।
দেখো বলতে বলতে কিন্তু টক জল করা কমপ্লিট। আর এই দেখো এই টক জলের মধ্যে কিন্তু লেবু পাতা দেওয়া হয়েছে। আমাদের বাড়িতে গন্ধরাজ লেবু আছে, যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সবে ছোট্ট ছোট্ট লেবু হয়েছে, ওই লেবুগুলো কিন্তু অনেক বড় হয় আর সেই পাতায় কিন্তু এখন দেয়া হয়েছে। এখন যেহেতু লেবু হয়নি, মানে বড় হয়নি, সেই জন্য পাতাই ব্যবহার করা হচ্ছে।
তো আমার স্নান টান করে ভাত খাওয়া হয়ে গেছে, আর তারপরে কিন্তু একটু রেস্ট করছিলাম। আর এখন একটু বাইরে দাঁড়িয়ে রয়েছি, একটু ঘোরাঘুরি করছি আর কি। এখন সেরকম কোনো কাজ নেই আমার।
এই দেখো বন্ধুরা, আমাদের করমচা গাছে কিন্তু দেখো ফুল এসেছে। এই সময়টাই কিন্তু ফুল আসে, আর যখন ফুল আসে দেখতে এত সুন্দর লাগে। সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। পুরো গাছটায় ভর্তি করে আগে ফুল আসুক। দেখো দুই একটা কিন্তু ফুল দেখা যাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবেদার গাছে এবার প্রচুর ফুল এসেছে। দেখো প্রচুর ফুল এসেছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।